Hello viewers, bike network Savar এর শোরুমের কালেকশন এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Suzuki Gixxer monotone black colour দুই হাজার পঁচিশের মডেলের একটি bike, একদম fresh condition, brand new condition. যারা পারচেস করতে চাচ্ছেন তা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের বাইক নেটওর্য়াক Savar এর শোরুমের কালেকশন এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। দুই হাজার পঁচিশ সালে পারচেস করা এবং on test showroom paper, official free service কিন্তু অ্যাভেলেবল আছে। আর এই বাইকটি পারচেস করলে আপনি কিন্তু প্রথম মালিক হতে পারবেন, কেননা বাইকটি কিন্তু অনটেস্ট এবং শোরুম পেপার একেবারে নিট অ্যান্ড ক্লিন, ফ্রেশ, সম্পূর্ণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মুক্ত, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায়। আপনারা যারা শোরুম থেকে পারচেস করবেন তারা এই বাইকটি যদি পারচেস করেন আমাদের এখান থেকে, তাহলে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারবেন। প্রত্যেকটি স্পেয়ার পার্টস একেবারে নতুনের মতো দেখতে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার থানা স্ট্যান্ড, এনাম মেডিকেল রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে বাইক নেটওর্ক Savar সার্চ করে আমাদের শোরুম এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। এছাড়া বাইকটি রান করেছে দুই হাজার সামথিং কিলোমিটার। বাইকের সাথে আছে দুইটি চাবি, সার্ভিসিং বই এবং ম্যানুয়াল বুক। ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি দেখতে অবশ্যই আমাদের শোরুমে আসুন এবং আমাদের শোরুমটি ভিজিট করুন। টায়ার কন্ডিশনটি দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায়। এছাড়া এখনও কিন্তু ইঞ্জিনের মার্কিং শো দেখা যাচ্ছে এবং বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ। বাইকের ইঞ্জিন একেবারে ফ্রেশ এবং আনটাচ। শোরুম প্রাইস থেকে বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে।